হ্যালো বন্ধুরা, welcome to Bong School. তোমাদের সঙ্গে আমি অভিজিৎ আজকে আবার হাজির হয়েছি আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিওকে সঙ্গে নিয়ে। আমাদের সঙ্গে তোমরা রয়েছো, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে আমাদের সঙ্গে থাকার জন্য। আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। আশা করছি তোমরা অনেক খুব উপকৃত হচ্ছ আমাদের ভিডিওগুলো থেকে। আরো ভালো ভালো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হব। তোমাদের প্রয়োজন তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আমি সেই বিষয়ে অবশ্যই ভিডিও বানাবো, ঠিক আছে? আজকে আমি কথা বলছি, দেখো কিছু টপিক আমি লিখে নিয়েছি আমাদের সুবিধার্থে। ব্যাপারটা হচ্ছে আজকে কথা বলবো যে আমাদের মাধ্যমিক পরীক্ষা হাতে গোনা আর মাত্র এক মাস বাকি রয়েছে, একদম এক মাস, বেশি কম নেই। তো এই যে লাস্ট সময়টা আমরা একটু কাজে তো লাগাতে হবে। অনেকেই আছে যারা সারা বছর পড়াশোনা করেনি, অনেকেই আছে যারা এখনো ধন্দে রয়েছে, কি করলাম, পারবো তো। অনেকে আছে পড়াশোনা করছে কিন্তু এই সময়গুলোকে সঠিকভাবে কাজে লাগাতে পারছে না। দেখো লাস্ট মুহূর্তে, একদম শেষ মুহূর্তে এসে আমরা একটু ধন্দে তো অবশ্যই পড়ে যাই যে কি করা উচিত, কি করব কি করব না। তো আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে এই লাস্টের যে এক মাস, এই এক মাস সময়টা তুমি ঠিক কিভাবে কাজে লাগাবে। অনেকেই আছে, সবার একটা ভীষণ বড় প্রবলেম, যে প্রবলেমটা মানে আমার দেখা 80% ছেলেমেয়ের মধ্যে রয়েছে, সেটা হচ্ছে কি, যে যে সাবজেক্টটা বেশি পারে, বেশি ভালো পারে বা বেশি ভালো পছন্দের, সে সেই বিষয়টা নিয়েই সবসময় পড়তে চায়। সারাদিন পরে বিকালবেলা পড়তে বসলেও সে ওই বিষয়টা নিয়েই বেশি পড়ার একটা পরিকল্পনা বা প্রবণতা তার মধ্যে দেখা যায়। তো অ্যাকচুয়ালি আমরা মাধ্যমিক পরীক্ষা তো কোনো একটা বিষয়ের ওপর দেব না, সব বিষয়ে পড়তে হবে, সব বিষয়ে ভালো নাম্বার পেতে হবে, তবেই আমার ভালো রেজাল্ট হবে, অন্যথা হবে না। তাই সবার আগে আমি বলবো যে এই এক মাস প্রত্যেকে একদম টাইম শিডিউল ধরে ধরে প্রত্যেকটা বিষয়ের জন্য তুমি টাইম ম্যানেজ করো, টাইম সেট করো, তুমি প্রত্যেকটা বিষয়কে টাইম দাও। ইতিহাস ভালো লাগছে না, তবুও ইতিহাস পড়তে হবে। অনেকের ভৌতবিজ্ঞান বুঝতে পারছি না, তবুও ভৌতবিজ্ঞান পড়তে হবে। ইংরাজি পারি না, তবুও ইংরাজি পারতে হবে বা পড়তে হবে, তাই না? তা অবশ্যই সাবজেক্টগুলোকে প্রথমে সমানভাবে গুরুত্ব দেওয়া শেখো, তবে ভালো রেজাল্ট হবে। তাদের ভালো মানে ভালোবাসা সবাইকে দিতে হবে, সে ইতিহাস হোক, ভূগোল হোক, বাংলা হোক আর ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, সবাইকেই ভালোবাসা দিতে হবে।
এই একটা ব্যাপার গেল। আরো একটা ব্যাপার হচ্ছে, অনেকের মধ্যে একটা প্রবণতা আছে যে আমি টেস্ট পেপার WBHA পুরো কমপ্লিট করে ফেলেছি, ব্যাস আমি একদম ফুলফিল প্রিপেয়ার, আমার ভালো রেজাল্ট হবেই। দেখো, টেস্ট পেপার থেকে সমস্ত প্রশ্ন কমন আসবে এ কথা কিন্তু বলা চরমতম অপরাধ, এটা বলা উচিত নয়। আমরা অনেকেই বলি, কিন্তু এটা বলা উচিত নয়। টেস্ট পেপার হচ্ছে বিভিন্ন স্কুলের প্রশ্নের একটা সংকলন, এক জায়গায় করা রয়েছে। আমরা টেস্ট পরীক্ষার আগে যেমন রায় মার্টিনের বইগুলো পড়ি, টার্গেট পড়ি, সেখানেও কিন্তু ওই একই রকম টাইপেরই কোশ্চেন দেওয়া থাকে। তো টেস্ট পেপার মানে হচ্ছে আমাদের প্রশ্নের ধরন বোঝানো। ভালো করে আমি বারবার করে বলি এটা, যে টেস্ট পেপার থেকে আমরা প্রশ্নের ধরন বুঝি, ধরন টপিকগুলো সিলেক্ট করতে পারি যে কোন কোন টপিক থেকে প্রশ্ন হয়, কোন কোন জায়গা থেকে প্রশ্ন হতে পারে, সেইগুলোকে আমাদের ভালো করে বুঝতে হবে। কমন আমি অবশ্যই নেব, কিন্তু কমন নেওয়ার সঙ্গে সঙ্গে আমাকে এটাও এনশিওর করতে হবে যে যদি আনকমন প্রশ্ন আসে আমি তবুও সেটা লিখে আসতে পারবো। কি করতে হবে আমাকে এই মুহূর্তে? দেখো, আমরা যে বিষয়ে আমরা পড়ছি সেই বিষয়ের টেস্ট পেপারের যে প্রশ্নগুলো আছে, আমি আগেও বলেছি যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোকে আমাকে প্রথমে সিলেক্ট করতে হবে যে এর মধ্যে কোন কোন প্রশ্ন আমি পারি আর কোন কোন প্রশ্ন পারি না। দেখো, অনেকেই আছে যে প্রশ্ন আমি যেটা পড়ছি, মনে করো একটা প্রশ্ন পড়লাম, মনে হলো যে আমরা পারি। যেমন আমি বলছি, আমার এই সামনেই রয়েছে, বলছে যে আমার এত কিছু আয়োজন কোথায়, আমরা এত কিছুর আয়োজন কোথায় পাবো, কোন আয়োজনের কথা বলা হয়েছে, কিভাবে তারা কালি তৈরি করতো, একটা প্রশ্ন রয়েছে, বাংলার প্রশ্ন। এই প্রশ্নটা যখন আমরা পড়লাম তখন আমাদের মনে হতে পারে এটা তো আমি পারি। কেমন পারে ভালো করে বোঝো, কেমন পারে যে সে টপিকটা পড়েছিল, সে পাঠ্য বইটা পড়া, কালি তৈরি করা সে জানে, আরে আমি লিখে দেবো, সে এরকম ভাবে পারে, অনেকেই আছে। কিন্তু এটা কিন্তু পারা নয়। তুমি যখন এই প্রশ্নটা লিখতে যাবে পরীক্ষার খাতাতে, তখন তুমি দেখবে যে তুমি সঠিক গুছিয়ে লিখতে পারছো না। তাই তোমাকে প্র্যাকটিস করতে হবে এখন, এই লাস্ট সময়ে প্র্যাকটিস করতে হবে যে আমি পারি তো আমি জানি, কিন্তু আমি কেমন পারি, আমি একটু লিখে দেখি তো, টাইম ধরে আমার লেখা হচ্ছে কিনা, আমি 15 মিনিটের মধ্যে লিখে উঠতে পারছি কিনা প্রশ্নটা, এটা তো আমাকে আগে বুঝতে হবে। যদি দেখা যাচ্ছে যে হ্যাঁ তুমি ওই মুহূর্তে সঠিকভাবে গুছিয়ে লিখে উঠতে পারছো, তো ঠিক আছে। যদি না পারো তাহলে বুঝবে তুমি সঠিকভাবে প্রিপারেশন তোমার হয়নি।
তোমাকে আরো প্র্যাকটিস করতে হবে। তাই টেস্ট পেপারে যে প্রশ্নগুলো, বিশেষ করে পর্ষদের টেস্ট পেপার, যে প্রশ্নগুলো বিশেষ করে তুমি পারো সেগুলোকে টিক চিহ্ন করো বা তুমি খাতা লিস্ট করো। আমি আগেও বলছি শর্ট লিস্ট করো, একটা শর্ট লিস্ট করো, খাতায় লেখো, শর্ট শর্ট করে লেখো। তুমি যে প্রশ্ন পারো তুমি সেগুলোকে টিক চিহ্ন করো, যেগুলো পারো না সেগুলোকে তৈরি করো। কেমন ভাবে? এভাবে লিখে লিখে প্র্যাকটিস করে করে। টেস্ট পেপার মানে হচ্ছে প্র্যাকটিস সেট, তাই প্র্যাকটিস করে করে তোমাকে তৈরি করতে হবে প্রশ্নগুলো, বোঝা গেছে? এবং সঠিকভাবে লেখার একটা জায়গা তৈরি করতে হবে, বোঝা গেল? তাহলে আমরা জানলাম যে আমাকে টেস্ট পেপার থেকে প্র্যাকটিস করতে হবে। এবার আনকমন যে প্রশ্নগুলো, এইগুলো প্র্যাকটিস করতে হবে। মনে করো তুমি জানো না, একটা টপিক তুমি জানো না, তোমার একটা প্রশ্ন এসে গেছে, তুমি একটা টেস্ট পেপার একটা পার্ট বের করলে একটা প্রশ্ন তোমার চলে এসেছে, দেখি তো পারি কিনা এটা। সেই আনকমন প্রশ্ন তোমাকে লিখতে হবে, লেখার চেষ্টা করতে হবে। তখন তুমি বুঝবে যে হ্যাঁ, আমি সঠিকভাবে আমার কাছে নেই, তথ্য নেই, অতএব সেই জায়গাগুলো তোমাকে তথ্য খুঁজে বের করতে হবে। এবার ব্যাপার হচ্ছে যে এরকম তো সব প্রশ্ন লেখা যাবে না, কোনগুলো লিখবো কোনগুলো লিখবো না। দেখো, তুমি যখন পড়ছো, তুমি যখন এতদিন পড়েছো, তখন তুমি বুঝে গেছো, আমি আগেও বলেছি, অন্য ভিডিওতে বলেছি আমাদের, যে তোমাকে সবার আগে সিলেক্ট করে নিতে হবে যে কোন কোন টপিকটা এবছরে বেশি প্রশ্ন করা হচ্ছে, কোন কোন অধ্যায় থেকে বেশি প্রশ্ন করা হচ্ছে, কোন কোন জায়গা থেকে বেশি প্রশ্ন করা হচ্ছে, সেই সেই অধ্যায়গুলোকে তোমাকে বেশি পড়তে হবে, বোঝা গেছে? সেই সেই অধ্যায়ের সমস্ত প্রশ্ন, কমন আনকমন যে কোনো প্রশ্ন তোমাকে পারতে হবে, এমন ভাবে প্রস্তুত হতে হবে, বোঝা গেছে? তাহলে আমি বেশ কিছু ব্যাপার আমি তোমাদেরকে ক্লিয়ার করছি, গেল। এইবার একটা ব্যাপার ভীষণভাবে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কি, টাইম ম্যানেজমেন্ট, ঠিক আছে? টাইম ম্যানেজমেন্ট, টাইম ম্যানেজমেন্টটা কি? দেখো, এই পরীক্ষার মতো করে আমি বলেছি টাইম ম্যানেজমেন্ট করতে হবে। আমরা অনেকেই সমস্ত প্রশ্নের উত্তর পারি, আর দেখো পরীক্ষার সময় তোমাদের মধ্যে অনেকেই আছে, অনেকে বলে যে সব কমন ছিল, কিন্তু কি হয়েছে লাস্টে আমি লিখে আসতে পারিনি, বাংলাতে না প্রবন্ধটা লিখে আসতে পারিনি, ইতিহাসের 8 নাম্বারটা ছেড়ে দিয়েছি, বাকি সব ভালো হয়েছে। আরে তোমার ভালো হয়নি, কি করে ভালো হলো? তুমি ছেড়ে এসছো কোশ্চেন, ভালো তো হয়নি, তো তুমি কেন বলবে ভালো হয়েছে? অতএব এই ভালো হওয়াটা সেই ভালো হওয়া নয়, তোমাকে সমস্ত প্রশ্নের উত্তর পারফেক্ট ভাবে শেষ করতে হবে টাইমের মধ্যে। এটা কি হেলাই হেলাই নাকি যে বললেই হয়ে যাবে? বললেই কি পরীক্ষার সময় সব টাইমের মধ্যে হয়ে যাবে? হবে নাকি? কখনো হবে না। তোমাকে কি করতে হবে? এই মুহূর্তে, এই পরীক্ষার আগের মুহূর্তে তোমাকে প্র্যাকটিস করতে হবে, টাইম ধরে, ঘড়ি ধরে। আমি আগেও বলেছি যে মক টেস্ট ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষার আগে। তো তোমাকে টেস্ট পেপারের যে কোনো প্রশ্ন ধরে তোমাকে টাইমের মধ্যে পরীক্ষা দেওয়ার একটা চেষ্টা করতে হবে। প্র্যাকটিস করলেই তোমার কাছে সেই শক্তিটা আসবে। একদম পরীক্ষার মতো করে পেজ নিয়ে বসো, খাতায় মার্জিন টেনে নিয়ে সুন্দর করে মনে করো তুমি পরীক্ষায় দিচ্ছ, সুন্দর করে গুছিয়ে নিয়ে বসো এবং টাইম ধরে ঘড়ি ধরে পরীক্ষা দাও, তবেই না তোমার মধ্যে সেই এবিলিটি তৈরি হবে। এবং এটাও মনে রাখবে যে ভীষণ ইম্পর্টেন্ট, এটা অনেকেই স্কিপ করে কিন্তু আমি ব্যাপারটাকে খুব মানি, সেটা হচ্ছে কি, পরীক্ষার সময় তুমি যে পেন দিয়ে পরীক্ষাটা দেবে তোমাকে সেটা এখনই সিলেক্ট করতে হবে যে আমি এই কোম্পানির এই মডেলের পেন দিয়ে পরীক্ষা দেব, এবং তুমি এখন থেকে শুধুমাত্র সেই পেন দিয়েই লিখবে, অন্য কোনো পেন দিয়ে লিখবে না। তুমি যখনই মক টেস্ট দেবে, তুমি যা কিছু লেখো না কেন, সেই তুমি যে পেনটাকে সিলেক্ট করবে সেই পেন দিয়েই তুমি লিখবে। তা না হলে তুমি ওই হুট করে একটা নতুন পেন, নতুন হাত, নতুন কালি, এটা তুমি ঠিক অ্যাডজাস্ট করতে পারবে না। আর পরীক্ষার আগের মুহূর্তে আমি আবার বলবো যে পেনগুলোকে সিলেক্ট করবে মোটামুটি আগে থেকে লিখে সেটাকে সচল করে রাখবে, যাতে তোমার লিখতে গেলে কোনো অসুবিধা না হয়। অনেক রকমের পেন, কেউ সরু পেন দিয়ে লেখে, কেউ মোটা পেন দিয়ে লেখে, কেউ রাবারের গ্রিপওয়ালা পেন দিয়ে লেখে, তাই না? এরকম অনেক সমস্যা থাকে। তাই যে যে পেন দিয়ে লিখবে সে সেই পেনটাকে এখনই সিলেক্ট করে সেই পেন দিয়েই পরীক্ষা দাও, মক টেস্ট দাও। বোঝা গেল? আরো বলবো যে পরীক্ষার সময় তোমাকে খেয়াল রাখতে হবে, বা তুমি এখন মক টেস্ট দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যে তুমি কোন কালি দিয়ে পয়েন্ট করবে আর কোন কালি দিয়ে পরীক্ষা দেবে। আমার ব্যক্তিগত মতামত, তুমি নীল কালি দিয়ে লিখবে এবং কালো কালি দিয়ে পয়েন্ট করবে। বোঝা গেছে? আচ্ছা, সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলতে ভুলে গেছি, চারিদিকে মাইক বাজছে, হ্যাপি নিউ ইয়ার। আজকে আমি তোমাদের সঙ্গে ভিডিও তৈরি করছি, আজকে বছরের প্রথম দিন, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই আমাদের সঙ্গে থেকো আর আমাদেরকে ভালোবেসো, আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করো, আমাদের অ্যাপসটাকে ডাউনলোড করে সাপোর্ট করো, তাই আমাদের সঙ্গে থেকো। দেখো যে একটা বললাম যে তোমাকে কালো কালি দিয়ে তুমি পয়েন্ট করবে, নীল কালি দিয়ে তুমি লিখবে, বোঝা গেছে? এটাকে মাথায় রাখবে এবং টাইম ধরে পরীক্ষা দেবে, তবে তোমার ভালো রেজাল্ট হবে। তুমি তৈরি হবে নিজেকে, মানে এগুলো তুমি করছো মানে তুমি তৈরি করছো এখন তুমি নিজেকে, ঠিক আছে? দেখো বলেছি বড় প্রশ্ন প্র্যাকটিস আনকমন, যেটা আমি বললাম অবশ্যই। শর্ট কোশ্চেন, দেখো শর্ট কোশ্চেন নিয়ে একটা ভীষণ মফিয়া আছে, তার শর্টটা আমরা পড়ি না, শর্ট আমরা এমসিকিউ টেস্ট পেপারে দাগিয়ে দাগিয়ে রেখে দিয়েছি, মনে হচ্ছে সব শর্ট আমি পারি। আরে তুমি সব শর্ট পারো না, তোমাকে শর্ট পড়তে হবে, শর্ট তোমাকে রিভাইজ করতে হবে, তুমি ভুলে যাবে। শর্ট তোমাকে লেখা, এমসিকিউ তোমাকে না, এসএকিউ তোমাকে লেখা অভ্যাস করতে হবে, 2 মার্কের শর্ট তোমাকে লেখা অভ্যাস করতে হবে, ব্যাখ্যা তোমাকে লেখা অভ্যাস করতে হবে, তুমি কেমন লিখবে, তুমি নাম্বারটা ফুল পাবে কিনা, এগুলো তোমাকে খেয়াল রাখতে হবে, তাই না? এই জন্য শর্ট তোমাকে রিভাইজ করতে হবে। তুমি এই মুহূর্তে অন্তত তোমার কাছে নিশ্চয়ই শর্ট আছে, টেস্ট পেপারের সমস্ত শর্ট তোমার কাছে কমপ্লিট করা আছে, এবং তাছাড়াও তুমি আগে তোমার গৃহশিক্ষক তোমাদের শর্ট লিখিয়েছে, তোমার সেই শর্ট আছে। তো শর্টগুলো তোমাকে মাঝে মধ্যেই রিভাইজ করতে হবে, তাহলে তোমার মেমোরিতে সেটা সঠিকভাবে থাকবে, বোঝা গেছে? তাহলে শর্ট পড়তে হবে। শর্ট কেন পড়তে হবে? শর্টের যে নাম্বারটা আছে না, যেমন তুমি ইতিহাসে দেখো, আমি আগের দিন বলেছি ইতিহাসে 58 নাম্বার শর্ট রয়েছে, ভাবা যায়? আর 58 নাম্বার শর্ট তুমি পড়বে না, তুমি কেন পড়বে না ইতিহাসের শর্ট? দেখো বাংলাতে 17টা এমসিকিউ রয়েছে, এদিকে 4খানা, এদিকে 4টে, 3টে, 8টা। দেখো কতগুলো এসিকিউ রয়েছে, 8খানা ব্যাকরণের এসিকিউ রয়েছে। তারপরে 3খানা প্রশ্ন, 3 4 3 7, 8 8 8 11, 11খানা রয়েছে আমাদের এসিকিউ গল্প কবিতা থেকে, নাটক থেকে। তো এই যে এতগুলো শর্ট কোশ্চেন, এতগুলো শর্ট তোমার পড়বে না, তো শর্টের পুরো নাম্বার তোমাকে পেতে হবে, তবেই তুমি ভালো রেজাল্ট করতে পারবে। বড় প্রশ্নে আর কত নাম্বার তুমি তুলবে, শর্টে যদি তুমি নাম্বার না তুলতে পারো, তাই শর্টের নাম্বার ফুল পেতে হবে, এই টার্গেট তোমাকে নিতে হবে, বোঝা গেছে? দেখো তারপরে চলে যাই যে একটা গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে সাজেশান নির্ভর হওয়া যাবে না। এইটাকে অনেকে আমরা স্কিপ করি, কিন্তু আমি স্কিপ করব না। সাজেশান নির্ভর হওয়া যাবে না কেমন ভাবে? যে ইতিহাসের এই দেখো, আমিও তোমাদেরকে একটা ভিডিও দিয়েছি, ইতিহাসের এই 5টা প্রশ্ন পড়লেই কমন, ভৌতবিজ্ঞানের এই প্রশ্ন পড়লেই কমন, জীবন বিজ্ঞানের 3টে প্রশ্ন পড়লেই কমন, বাংলার এই একটা প্রশ্ন মানে একটা প্রবন্ধ পড়লেই কমন। দেখো এই যে কমনের একটা ব্যাপার চলে দেশে, মানে আমাদের সেই বিশেষ করে সোশ্যাল মিডিয়ার দৌলতে, এই কমন নির্ভর হওয়া যাবে না। হ্যাঁ, সাজেশান দরকার আছে, সাজেশানের বিরোধী আমি কোনোভাবেই নই, 1%ও নই, সাজেশান দরকার আছে। কারণ সাজেশানের যে প্রশ্নগুলো আমরা দেব বা তুমি পেয়েছো বা তুমি কারো কাছ থেকে পাবে, সাজেশান মানে হচ্ছে সেই প্রশ্নগুলোকে তোমাকে তৈরি অবশ্যই করতে হবে, এক নাম্বার। দু নাম্বার, এই প্রশ্নর বাইরে তোমাকে যে প্রশ্নগুলো আছে, যেগুলো তুমি পড়েছো, যেগুলো তুমি জানো, তোমাকে সেইগুলো তোমাকে ফুলফিল কমপ্লিট করতে হবে। কারণ সাজেশান মানে এই যে কথাটা চলে যে সাজেশান মানে 100% কমন, এটাকে বিশ্বাস করার দরকার নেই। পৃথিবীতে সমস্ত কিছুকে বিশ্বাস করার দরকার নেই, কিছু কিছু কুসংস্কার এবং অপ্রয়োজনীয় বলে স্কিপ করতে হয়, বোঝা গেছে জীবনে।
তাই প্রত্যেকে সাজেশান নির্ভর নয়, সাজেশান তুমি অবশ্যই নেবে, সাজেশান নিয়ে তুমি সেগুলোকে ফুলফিল কমপ্লিট করবে এবং বাকি যে প্রশ্নগুলো তোমার মনে হচ্ছে এগুলো ভালো প্রশ্ন, আশা মতো তোমার স্কুলের শিক্ষক বলেছেন, গৃহ শিক্ষক বলেছেন, আমাদের মতো অনেক স্যারেরা তোমাদেরকে বলেছেন, তো সেই প্রশ্নগুলোকে তোমাকে রেডি করে যেতে হবে বা তোমাকে লেখার যোগ্যতা অর্জন করতে হবে। বোঝা গেছে? তবে যেগুলো আমি বলছি না তোমাকে, এইগুলো অবশ্যই করতে হবে পরীক্ষার আগের মধ্যে। আর একটা ব্যাপার হচ্ছে কি, যে পাঠ্যটাকে আমরা অনেকে স্কিপ করি, অনেকে এত সহায়িকা বই পড়েছে, পাঠ্য তারা চেনেই না। পাঠ্য বই পড়তে হয়, বিশেষ করে বাংলাতে, বিশেষ করে ইতিহাসে, বিশেষ করে ইংরাজিতে পাঠ্য পড়তে হয়। আমার মনে হয় সমস্ত সাবজেক্টের ক্ষেত্রে পাঠ্য পড়তে হয়। তো এই লাস্ট মুহূর্তে পাঠ্য তোমাদের সকলে পড়া আছে আমি জানি, তবে লাস্ট মুহূর্তে বাংলা, ইতিহাস, ইংরাজি এই পাঠ্যগুলোকে অবশ্যই বারবার করে রিভাইজ করো, তবে তুমি সমস্ত প্রশ্নের উত্তর পারবে। বোঝা গেছে? এবং বাকিগুলো যেগুলো তোমার কাছে পাঠ্য বই থেকে তোমার ইম্পর্টেন্ট মনে হয়েছিল, তুমি পাঠ্য বই থেকে লিখে রেখেছো, সেই সমস্ত বিষয়গুলো তুমি অবশ্যই বারবার করে রিভাইজ করো। বোঝা গেছে? বেশি এক্সাইটেড, বেশি ওভার কনফিডেন্স হয়ে যাওয়ার কোনো দরকার নেই। একটুখানি সুন্দর করে গুছিয়ে বুঝিয়ে নিজের একটা পরিবেশ তৈরি করে লাস্ট মুহূর্তে নিজেকে স্টাডি, পড়াশোনার মধ্যে দিয়েই নিজেকে একটা জায়গায় প্রস্তুত করো। বোঝা গেছে? যে যে বিষয়গুলো আমি বললাম সেগুলোকে অবশ্যই অবশ্যই মাথায় রাখো, ঠিক আছে? পাঠ্য বইয়ের অনুশীলনীর প্রশ্নগুলো অবশ্যই দেখার চেষ্টা করবে, প্রত্যেকটা বিষয় দেখবা লাস্টে অনুশীলনী আছে, সেগুলো পড়ার চেষ্টা করবে, ঠিক আছে? লেখা প্র্যাকটিস করবে বললাম টাইম ধরে, সমস্ত বিষয়কে গুরুত্ব দিতে হবে। তারপরে বললাম পরীক্ষার মতো করে তোমাকে লিখতে হবে, মানে খাতায় একদম মার্জিন টেনে পরীক্ষার মতো করে তুমি পরীক্ষা দেবে। টেস্ট পেপার অবশ্যই রিভাইজ বা সলভ করবে বললাম। এই যে যে ব্যাপারগুলো আমি তোমাদেরকে বললাম, এই ব্যাপারগুলোকে মাথায় রেখে তোমাকে তৈরি হতে হবে। আমি বারবার করে বলবো প্র্যাকটিস, প্র্যাকটিস, প্র্যাকটিস। যত প্র্যাকটিস করবে তত ভালো নাম্বার পাবে। হাতের লেখা সুন্দর না হোক পরিষ্কার হোক, হাতের লেখা সুন্দর না হোক পরিষ্কার হোক, বোঝা গেছে? তার সঙ্গে বানান অবশ্যই সঠিক হোক, সহজ বানানগুলো যেন কখনোই ভুল না হয়, বোঝা গেছে? খাতাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা ভীষণ জরুরি, পরিষ্কার রাখো। খাতার মধ্যে উল্টোপাল্টা কাটাকাটি, ভুল লিখে এ প্রশ্ন সে প্রশ্ন করো না। দাগ নাম্বার ভালোভাবে দাও, সঠিকভাবে দাও, পরিষ্কারভাবে দাও। এই প্র্যাকটিসগুলো তুমি এখনই করো, পরীক্ষার আগে করো। পরীক্ষার সময় তো অবশ্যই সঠিকভাবে করবে, কিন্তু তার আগে প্র্যাকটিসটা ভীষণ দরকারি এবং জরুরি, বোঝা গেছে? এই পরীক্ষাটা মাধ্যমিক পরীক্ষা, এটা তোমার কাছে প্রথম জীবনের বড় পরীক্ষা। এই পরীক্ষার উপরে তোমার ভাগ্যের অনেক অংশ নির্ভর করছে। তোমার ভাগ্যের দৌড় কোন দিকে যাবে সেটাও কিন্তু নির্ভর করছে এই পরীক্ষা। এই পরীক্ষা প্রত্যেকটা গার্জেনের কাছে ইমোশন, তোমার বাবার কাছে ইমোশন, তোমার মায়ের কাছে ইমোশন। তোমার বাবা মা তার সন্তানের জন্য সারা যে কষ্ট, সেই কষ্টের ফল কিন্তু এই পরীক্ষা শেষে তারা পাবে। তাই বাবা মায়ের কথা মাথায় রেখে, বাবা মায়ের মুখটাকে সামনে জ্বলজ্বল করছে সেই মুখটাকে দিকে তাকিয়ে তোমরা অবশ্যই নিজেকে তৈরি হও, নিজেকে তৈরি করো, প্রস্তুত হও। আশা করছি, আমি অবশ্যই কামনা করি তোমাদের ভালো পরীক্ষা হবে, ভালো রেজাল্ট তোমরা অবশ্যই করবে। বাবা মায়ের কথা প্রত্যেকে মাথায় রাখবে, তারা অনেক কষ্ট করে আমাদেরকে এই জায়গাগুলোকে নিয়ে আসে। বাবা মাকে মানে কখনোই তাদের প্রতিদান দেওয়া সম্ভব নয়, তবে আমরা এই সাফল্যগুলো এনে দিয়ে তাদেরকে কিছুটা শান্তি আমরা দিতেই পারি। ঠিক আছে, তুমি জীবনে আগামী দিনে কোন দিকে যাবে? দেখো, বর্তমান যুগ এবং আগামী দিনের যুগ ভীষণ কঠিন আসছে, এটা আমরা জানি। তার কারণ এখন এআই এর যুগ, মানুষের কাজের অভাব হবে আগামী দিনে। কি কাজ করবে মানুষ? সমস্ত মানে অর্ধেক কাজই তো এআই করে দিচ্ছে, নিমেষে করে দিচ্ছে। তাই নিজেকে ভালো জায়গায় তৈরি করতে এডুকেশন নিয়ে ভালো কিছু না করলে সারা জীবন ওই মাঠের দোরগোড়ায় জন দিতে হবে অথবা অন্যের উপর নির্ভরশীল হয়ে কাজ করে খেতে হবে। তাই নিজেকে তৈরি করো ভালো জায়গায়, নিজেকে তৈরি করো, এটাই শেষ সুযোগ এবং শেষ সময় এই এক মাস, বোঝা গেছে? তাই অনেকগুলো কথা বললাম, আজকে এটুকুই। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালোভাবে পড়াশোনা করো, ভালোভাবে এগিয়ে চলো, আমরা তোমাদের পাশে রয়েছি। আমাদের hashtag study অবশ্যই তোমাদের সঙ্গে রয়েছে, আমাদের Bong School রয়েছে, আমাদের hashtag study app রয়েছে। তাই প্রত্যেকে আমাদের সঙ্গে যুক্ত হও, বিভিন্নভাবে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, ফোনে, অ্যাপে যুক্ত হও, আমাদের সঙ্গে কন্ট্যাক্টে থাকো। শেষে লাইক করে যেও এবং অবশ্যই অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আজকে এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।